বিভিন্ন দুর্নীতিকাণ্ডে তোলপাড় গোটা রাজ্য। শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি, তার সাথে সাথে রেশন দুর্নীতিকাণ্ড তদন্ত চালাচ্ছে সিবিআই এবং ইডি। আর ইডি এবং সিবিআই এর তদন্তে চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। তদন্ত যত এগোচ্ছে, পেঁয়াজের খোসা ছাড়ানোর মতো একের পর এক বিস্ফোরণ ঘটছে। তার সাথে সাথে প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee থেকে শুরু করে anubrata mandol, manik bhatacharya, জ্যোতিপ্রিয় মল্লিকের মতো তাবড় নেতা মন্ত্রী বিধায়করা রয়েছেন এই মুহূর্তে গ্রেপ্তার হয়ে জেলে। তাদের বিরুদ্ধে তদন্ত চলছে এবং চলছে একাধিক মামলা। জামিনের জন্য ছটফট করছেন এই সমস্ত তৃণমূল নেতারা। তার মধ্যেই কিন্তু নিয়োগ দুর্নীতি কাণ্ডে একের পর এক বিস্ফোরক তথ্য। শুধু নিয়োগ দুর্নীতি নয়, তার সাথে সাথে রেশন দুর্নীতি কাণ্ডেও কিন্তু কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে আসছে। আর তার মধ্যেই কিন্তু ফের বড় ধাক্কা তৃণমূলে। যখন একাধিক নেতা মন্ত্রীরা রয়েছেন জেলে, তাদের বিচার চলছে আদালতে, ঠিক সেই মুহূর্তে একসাথে সাত উইকেটের পতন, তৃণমূলে বড় ধাক্কা। আর তাতেই কিন্তু চরম অস্বস্তিতে কালীঘাট। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সাত তৃণমূল নেতা দোষী সাব্যস্ত, চরম নির্দেশ দিল আদালত, কঠিন শাস্তির মুখে এই সাত তৃণমূলের দাপুটে নেতা। যা নির্দেশ আদালতের, তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ে গেল একেবারে রাজ্য রাজনীতিতে। ইন্দিরা আবাস যোজনার টাকা নিয়ে গণ্ডগোলের জেরে এক ব্যক্তিকে পিটিয়ে মারধরের ঘটনায় তৃণমূল নেতা বাবর আলী কোটাল সহ সাতজনকে দোষী সাব্যস্ত করেছিল বিষ্ণুপুর মহকুমা আদালত। অবশেষে তাদের যাবজ্জীবন কারাদণ্ডের সাজা দিলেন বিচারক। পাশাপাশি আর্থিক জরিমানাও করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, দু হাজার বারো সালের জানুয়ারি মাসে বাঁকুড়া জেলার জয়পুর থানার হরিণাগুলি গ্রামে ইন্দিরা আবাস যোজনার টাকা তছরূপের ঘটনার প্রতিবাদ করায় গণপিটুনির জেরে খুন হয়েছিলেন স্থানীয় বাসিন্দা গোলাম কুদ্দুস শেখ। সেই সময়ে এই খুনের ঘটনায় একচল্লিশ জনের বিরুদ্ধে অভিযোগ জানানো হয়েছিল জয়পুর থানায়। পরে জয়পুর থানার পুলিশ তদন্ত প্রক্রিয়া সম্পূর্ণ করে তেরো জনের বিরুদ্ধে চার্জশিট পেশ করে বিষ্ণুপুর মহকুমা আদালতে। দীর্ঘ বারো বছর পর বিষ্ণুপুর মহকুমা আদালতের অতিরিক্ত দায়রা বিচারক অ্যাডিশনাল সেশন জজ অনিরুদ্ধ মাইতির এজলাসে জয়পুরে তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি বাবর আলী কোটাল সহ সাত দাপুটে নেতা অভিযুক্তের বিরুদ্ধে সাজা ঘোষণা করা হলো।
গণপিটুনিতে খুনের ঘটনায় দোষী সাব্যস্ত প্রত্যেককে যাবজ্জীবন কারাদণ্ড ও আর্থিক জরিমানা করা হয়েছে। সাজাপ্রাপ্তদের যখন আদালত থেকে জেলের আনার জন্য গাড়িতে তোলা হচ্ছিল, তখন তাদের দেখতে রীতিমতো ভিড় জমে যায় বিষ্ণুপুর মহকুমা আদালত চত্বরে। তবে প্রচুর পুলিশকর্মী থাকায় কোনো গণ্ডগোল হয়নি। প্রসঙ্গত উল্লেখ্য, ঘটনার দিন বাবর আলী কোটালের নেতৃত্বে একাধিক দুষ্কৃতী প্রকাশ্যে লাঠি, টাঙ্গি ও কুড়ুল নিয়ে হরিণাগুলি গ্রামের বাসিন্দা গোলাম কুদ্দুস শেখের উপর চড়াও হয়েছিল। বেশ কিছুক্ষণ ধরে তাকে বেধড়ক মারধরের পর ঘটনাস্থলেই রক্তাক্ত অবস্থায় ফেলে যায়। তড়িঘড়ি তাকে নিয়ে যাওয়া হয় বিষ্ণুপুর হাসপাতালে। সেখানে অবস্থার অবনতি হলে তাকে রেফার করা হয় বাঁকুড়া মেডিকেল কলেজ ও হাসপাতালে। পরে সেখানেই মৃত্যু হয় গোলাম কুদ্দুস শেখের। অর্থাৎ দু হাজার এগারো সালে বাংলায় সরকার পরিবর্তন হয়েছে, তৃণমূল কংগ্রেস সরকার রাজত্ব শুরু করেছে, মুখ্যমন্ত্রী হয়েছেন মমতা ব্যানার্জি। আর ঠিক তারপরেই দু হাজার বারো সালেই কিন্তু এই ঘটনাটি ঘটেছিল। এই ঘটনায় একেবারে চল্লিশ তৃণমূল নেতার বিরুদ্ধে অভিযোগ জানানো হয়েছিল। সবশেষে বিচার প্রক্রিয়া সম্পূর্ণ করে তেরো জনের বিরুদ্ধে চার্জশিট পেশ করে বিষ্ণুপুর মহকুমা আদালত। ঠিক যেই মুহূর্তে একাধিক দুর্নীতিকাণ্ডে কোণঠাসা তৃণমূল কংগ্রেস, শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতিকাণ্ড, ঠিক সেই মুহূর্তে আবাস যোজনার দুর্নীতিতে জড়িত থাকায় প্রতিবাদ জানানোয় এক ব্যক্তিকে পিটিয়ে খুন করে এই তৃণমূল নেতারা এবং চল্লিশ একচল্লিশ জনের বিরুদ্ধে অভিযোগ জানানো হলে শেষমেশ পুলিশ তদন্ত করে এই তেরো জনকে দোষী সাব্যস্ত করে। এই খুনের ঘটনায় কিন্তু এই তেরো জন জড়িত, তাই এদের যাবজ্জীবন কারাদণ্ড এবং মোটা টাকা জরিমানা নির্দেশ দিয়েছেন বিচারক। তবে এই মুহূর্তে কিন্তু একশো দিনের কাজের টাকা এবং আবাস যোজনার টাকা দীর্ঘদিন ধরে বন্ধ রেখেছে কেন্দ্রীয় সরকার, কারণ একশো দিনের কাজের টাকা এবং আবাস যোজনার টাকায় দুর্নীতির অভিযোগ উঠছে, ব্যাপক দুর্নীতি হয়েছে, টাকা নয়চয় হয়েছে, এমনই কিন্তু অভিযোগ তুলছে কেন্দ্র। আগে চোর ধরো তারপর টাকা দেব, এবং কেন্দ্রের এই বঞ্চনার বিরুদ্ধে কিন্তু রাজ্যে জোর আন্দোলন চালাচ্ছেন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস। আর ঠিক সেই মুহূর্তেই কিন্তু আদালতে একেবারে বিস্ফোরণ, আবাস যোজনার টাকার নয় ছয় দুর্নীতির দায়ে অভিযুক্ত এবং তার বিরুদ্ধে প্রতিবাদ করায় তাকে পিটিয়ে মেরে ফেলার দায়ে অভিযুক্ত সাত তৃণমূল নেতার, দাপুটে নেতার যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ। চরম অ্যাকশন নিল আদালত। একসাথে সাত উইকেটের পতন। আগামী দিনে কি হতে চলেছে?
যেখানে একশো দিনের কাজের টাকা এবং আবাস যোজনার বকেয়া টাকা সহ কেন্দ্রীয় প্রকল্পের বকেয়া টাকা নিয়ে বারবার দরবার করছে রাজ্য সরকার। নতুন সরকার গঠিত হয়েছে কেন্দ্রে, তারপর থেকেই কিন্তু এই টাকার দাবিতে সুর চড়াচ্ছে রাজ্য। ঠিক সেই মুহূর্তে দুর্নীতির দায়ে গ্রেপ্তার এই সাতজনের যাবজ্জীবন কারাদণ্ড। নতুন করে শোরগোল পড়ে গেল একেবারে রাজ্য রাজনীতিতে। তাই আগামী দিনে কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।